কি করছিস বলতে হ্যাংলার মতন? হ্যাঁ, এই তো দুটো, এ দেখুন গাইস, এই দেখ, এই দেখো, এরকম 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 চকলেট এসেছে।
আরে
আর বাবার একটা মানে তিন বছর পার হয়েছে বলে মানে ফ্লিপকার্টে, তো ওখান থেকে ওরা অনেক কিছু দিয়েছে, ট্রফি ট্রফি সব দিয়েছে।
ফরেরো রোচার,
তো এর মধ্যে চারটে লজেন্সও ছিল, মানে এই ক্যাডবেরি ছিল কিন্ডার জয়ের মতন খেতে।
এটা একটা কিন্ডার জয়ের মতন গন্ধ।
আমি আর একটা আমার মেয়ে দুজনে দুটো খেয়েছি, তো ছেলের জন্য দুটো রেখেছি। ও ওটাকে কিরমভাবে লোভ দিচ্ছে দেখুন গাইস। আমি বললাম ঠিক আছে দাদাভাইয়ের সঙ্গে তোকে আবার একটা দেওয়া হবে এখন, তুই এখন রাখ। ও সেটাকে খুলে টুলে কি করছে, রাখতে বললাম তো না, গন্ধ শুকতে হবে না, না সব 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 খাবি, এখন রাখ, রেখে দে, তখন দেবো বললাম তো।
দাঁড়াও না, গন্ধ তো শিখতে না, খেতে দিচ্ছ না, গন্ধ তো শিখতে।
এই যে এটা, এই যে এই যে এটা ফ্লিপকার্ট থেকে এসেছে, আমার হাজব্যান্ড ফ্লিপকার্টে রয়েছে, তো সেখান থেকে তিন বছর আজকে মানে পূরণ হয়েছে, সেজন্য তিন বছরের এ উপলক্ষে ওকে একটা গিফট করেছে, একটা বক্স। সেই এখন সেখানে সেই এই চকলেট ছিল, এখন ও সেটাকে নাকে শুকাচ্ছে, এই করছে, কিরম হ্যাংলার মতন করছে। একটা একটা ও খেয়েছে, একটা আমি খেয়েছি। তার সাথে দেখো, রাখতে বললাম তো, রাখ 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 রাখ
খেতে ইচ্ছা করছে না, একটা দিয়ে দাও না, দিয়ে দাও না।
রাখ রাখ, ঠিক আছে ঠিক আছে, পরে দেবো বললাম তো। একটা দাদাভাই আসুক, দাদাভাইয়ের সঙ্গে তোকে দেবো একটা, তুই রাখ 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 রাখ, এখানে রাখ, এখানে রাখ, রাখ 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 রাখ।
ও কালকে কোথায় গেছে? কোথায় আছে? দাঁড়াও না, যা সব।